বালা কথা, তুই যে বিয়া শাদী করতে তোর কোনো চাকরি মাকরি আছে? বউ পালবে কেমনে?
এ বউ ভালো থাকতাম কিতা দেখো তুমি চারটা গরু ভালো থাকি আর একটা বউ ভালো থাকতাম না। ও তুমি দি জানো
আত্মীয় নে পিছে কিতা আছে দেখে না, তুই তো মানুষ, তোর তো খান ছোট ছোট আত্মীর মতো বড় না, পিছে ঘুরলে তুই আমার দেখতারস কেন ডাক্তারস?
ডাক্তার তোমার একটা কথা জিঙ্গাইবে লাগি,
এমন কি কথা জিগে লাগে বাজারতে ডাক্তার একটা অন লাগে, কি কথা খ
কথা রইল তুমি তো অদিন হয়েছে বিয়া করছো, তোমার ওর বাচ্চা একদিন নিলা না
কিতা?
তোমার ওর বাড়ি
ওদে বাবা দশটা মারুম ঘুরবে আর আমারে দেখবে আর কুস্তা দেখতে না চোখে। ওই গাদার ঘর গাদা, পরশু দিন তোর মার সাথে তোর নানি বাড়ি গিয়েছিস না?
দেখো জান আমি কই বেটার ওর বাড়ির কথা আর বেটা আমার নানির বাড়ির কথা।
আরে গাদা, আমার ওর বাড়ি যেটা, এটা তো তোর নানির বাড়ি।
দেখো জান আমার নানির বাড়ি তোমার ওর বাড়ি হবে কেমনে?
তোমার মার আমি বিয়া করছি এর লেগে হইছে,
কিতা করছো?
বিয়া করছি, শাদি শাদি করছি তোমার মারে এর লেগে আমার হইছে ওর বাড়ি, তোমার হইছে নানির বাড়ি।
দেখো জান কারবারটা তে তুমি আমার মার এখানে বিয়া করছো?
এই গাদার গরুর গাদা, আমি যখন বিয়া করছিলাম তখন তুই আসলে, আমি যখন তোর মারে বিয়া করি তোর মা পেটে একটা ফুরিয়ে আসিন, আমি দেখা যেটা ভাল লাগে এটারে বিয়া করছি, আমার পছন্দ হইছে। বিয়া করার পরে তুই জন্ম নিছস, আমি বিয়া না করলে তুই জন্ম নিলে?
তো কই থাকলাম গাছ লটকে থাকলাম হয়।
আবার গাদার লাগান তুই কথা ক, মানুষ কোনোদিন গাছ লটকে থাকে? ছেলে সন্তান মেয়ে সন্তান তুই আল্লাহর দান, আল্লাহ যারে পছন্দ করে দান করে। তুই যদি জন্ম না নিতে তুই গাছ লটকে থাকলে না, আমি বিয়া না করলে তুই জন্ম নিলে না, এটা কনফার্ম।
তে বুঝছি যে তুমি করতাই বিয়া করছো ভালো কথা, অন্য কেন করতাই? আমার নানির বাড়ি কেন করছো?
বাবা রে, আমি তো তোর বুঝাই কইতাছি, আমি যখন বিয়া করছি তোর নানির বাড়ি আসিন না, আমারও ওর বাড়ি আসিন না। আমি বিয়া করার পরে আমারও ওর বাড়ি হইছে আগে, এরপরে তুই জন্ম নিছস তোর নানির বাড়ি হইছে, এটা লিয়ে তোর তো সমস্যা কিতা? ই কথার লাগি জিগাইতাছস ডাক্তারছস?
তে অন্য কেন করতাই বিয়া? নতুন গোষ্ঠী বাড়িতে বেড়ানি যেতাম।
অদে ডাক্তার সিফাত ফালে কে কি দেখাইলাম এখন? এই গাদার ঘর গাদা, অন্যখানে করছিলাম আমি, অন্যখানে করছি পরে আপনার নানির বাড়ি হইছে। যা বাচ্চা,
কই অন্য কেন ঘুরাই যাম না নানি বাড়ি তুই
তোর ভাই জুতা আছে নি?
না
জুতা রে করলাম আমার বাইরে, তোরে যে আমি বুঝাইতাম পারি না, আমি ব্যর্থ, এর লাগে আমার বাইরেতে।
কেরে?
তোরে যে আমি বারবার বুঝাইতাছি, যা ভাই যা, তোর মা ডাকতাছে, তোরে আমি আর বুঝাইতাম না।
তে আমি তো আসল কথা কইছি না কোনো,
কি কথা কইছস না?
যে কথা কইবে লাগি তোমার ডাকছি কত তুই কইছি না।
তৎক্ষণে আমি কইছিলা ছিলি কই উনি আপনি আসল কথাটা কইল,
তুমি তো বিয়া করে লিছ,
দেখা মনে হনি তো আমি বিয়া করছি না, বিয়া না করলে তুই এলে দুনিয়া তো করছি।
ও তে আমার একটা বিয়া করাও
কিতা আমি তোর কিতা লাগি ভুললা গেছিস গা?
বিয়া। তুমি
আয়া
না ও বাবু তুই
বাপ হই যদি লাগি যেভাবে কইতাছ আমি একটা বিয়া করাও, মনে আলা দুলাবারে কইতাছ আমার একটা বিয়া করাও, আমি তোর বাপ লাগি বে, এই বিয়ার কথাটা অন্তত তোমাকে তোর বন্ধু বান্ধব দিয়া তো কইতে পারতে পারতে না?
বন্ধু বান্ধব দেখো আল্লাহ কুটাই তার বাইগান পারতাম না, যা হোম এখন ডাইরেক্ট ডাইরেক্ট অ্যাকশন।
না এখন কুড়া বেকের বাইগন মারতা বড় হয়ে গেছো না, আত্মা লম্বা হয়েছে গা ফাইলা বড় বানাই লাইছি, এখন বুড়া বাপরে তোর দরকার না, এখন কুড়া লাগে না, এমনি পারবা। আর বিয়া বিয়া দে কর্তা ই চেহারা নিজের চেহারার ফাইল দেখছো, কোন বেটি বিয়া দিব তোমার দ্বারে?
না কে রে?
তোমার চেহারা যে বেসুলা চেহারা এর লেগে বিয়া দিত না এক, দ্বিতীয়ত যে গাদার ঘর গাদা, তোর মতন পুরা বাংলাদেশ কেউ এরকম ভাবে লুঙ্গি পিন্দে রে।
ও ঠিক হয়েছে, আমার চেহারা আসলে খারাপ। এ তুমি আছে না এরা বাড়ির আয়বালির হুলা আমার ডেকে নিছে, কয় তাড়াতাড়ি আয়।
হ্যাঁ আয়
আমি কই কে রে?
আচ্ছা আচ্ছা,
কয় তোরে একজনে দেখতো। আমি মনে হচ্ছে আমার বুঝি জামাই দেখাইতো, পরে কয় না এই ঘুরে বমি করাইতো আমার দেখাইয়া।
আল্লাহ রে, চিন্তা কর কত নিকৃষ্ট তোর চেহারা, তোর চেহারা দেখলে মানুষ বমি কইরা দে। এবলা বুঝতে তুই কোন বিড়ির বিয়া দিব তোর দ্বারে?
এই যে আমি বুঝালাম না, আমার বিয়া করার সোজা কথা, আমার সোজা কথা।
বিয়া করামু, ছেলে সন্তান মেয়ে সন্তান বড় হইলে বাপ মায় বুঝে, বাপ মার দায়িত্ব এটা বিয়া শাদি করানি, বিয়া শাদি দেওয়ন। সময় হইলে আমি তোর বিয়া শাদি করামু। কখন রে বাবা এমনি খাইতেছ আছি, বিয়া শাদি আমি দেখামু না, আমি এখন বউ তো খাইতাম না।
তুমি বউ তো আইন লাগতো না, বউ আমি দিকে লাইছি, তুমি আজি তাহলে কও নাইলে আমি নিজে বেড়া করে নিজে করবো।
কিতা দিক গেলেছিস তুই?
বউ দিকে লাইছি আমি।
তো খার পরি উনি নাম হ
ই বুড়ি না তুই লেগলা বেডি।
ইন্না লিল্লাহি রে, খার মার উপরে জানি টাটাটা পড়ছে। খার মার আবু, খার মা বেটিরা কেডা?
কি তোমার মা?
এই আমার মা তোর কিতা লাগে?
তোমার মা আমার বউ বউ লাগে।
বউ লাগে। তে বু যদি লাগে দাদিরে, দাদিরে কেউ বিয়া করে? বুড়া বেটি, বুড়া বেটিরে কেড়ে বিয়া করতে তুই
তুমি তো আমার মারে করছ।
প্রতিশোধ নিতে?
ও
তে তোরে যে আমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বুঝাইতাছি, আমি যখন তোর মারে বিয়া করছি তখন তো তোর মা কেউর মা আসিন না, কেউর বউ আসিন না, আর আমার মা তো আমার মা, আমার আব্বার বউ, তোর দাদি, বুড়া বেটি রেখে বিয়া করতে তুই?
ই বিড়ির দ্বারা শীতের দিনে ঘুমাইলে যে উম লাগে।
তোর ঈশান্ত না কেমনে দিতাম? আমার মার কিতা লাগস তুই?
এই তোমার মার জামাই নাতি।
নাতিনি। তে মনে কর পৃথিবীর বুকে যত দাদি নাতি আছে, যখন দাদি আর নাতি এক কানো ঘুমা, নাতি ফরসাব কইরা দে, ই ফরসাবো দাদি ঘুমা শুকনা জায়গাত নাতিরে রাখে, এর লেগা
ও আব্বা ঠিক কইছ, এদিন ঘুমাইছি না তোমার মার দ্বারে, আর দিছি তোমার মার উপরে মুতিয়া।
আয়া আইশালা রে কুসা কইছে,
এই কুস্তা কইছে না খাইলে কইছে দূরালা দূরালা ভিজাই দিছে তোমারে।
ওইটা ওই ভালোবাসা, ওইটা ওই দাদি নাতির ভালোবাসা। ফরসাব যে কইরা দিছস কুস্তা কইছে না, এটা তোর দাদি নাতির ভালোবাসা, তোরে ভালোবাসে, তোর ফরসাবো ঘুমায়, তোর শুকনা জায়গাত রাখে।
এই ভালোবাসে দিকে তুই বিয়া করতাম।
সব ভালোবাসার বিয়া করুন লাগে না।
তুই আমার মা বুড়া বিড়ি আমার মা রেখে বিয়া করতে, আমার মা কইছে তুই আমার মারে বিয়া করতে, বারে বারে একটা কথা কস।
না ওই ভিডিও কথা কইছেন খাইলো বিয়া কর বিয়া কর।
তে পৃথিবীর বুকে যত নাতি আছে যত দাদি আছে সব দাদি কইবে নাতির একটা বিয়া কর, তোর বউটা দিকে আমি মরতাম, আমার ইচ্ছা, এর লাগে আমার মারে বিয়া করন লাগবো।
এই ভিডিও আমার বউ দিকে মরতো গেলে এমনি মরতারে না।
বাবা তোর সাথে আমি ফেসা দিতাম না, এই সময়টা আমার দ্বারা নাই। তোর যখন সময় হইব আমি বিয়া তোর করামু, দশ গ্রাম দশটা মেয়ে দেখে একটা মেয়ে আমি তোরে বিয়া করামু।
ও তো হাজার আবার কি তে দশ গ্রাম দশটার দিকে একটা করে করাই, দশটার দিকে দশটা করাও।
ওয়াল্লাহ আমার নেওগা উঠাই এর মাঝখান থেকে আমার নেওগা, ও গাদার ঘরের গাদা, দশ গ্রাম দশটা কেড়ে দেখুন জানোস নি।
কে রে?
আমরার ভিতরে বালা খারাপ মানুষ আছে না, বালা খারাপ যাচাই করুন লেগা দশ গ্রাম দশটা দেখুম, যেটা দেখুম তোর খালারের লগে মিলে তোর লাম্বার লগে মিলে উইটারে বিয়া করাম, এর লাগে দশ গ্রাম দশটা দেখুম, দশটা দেখলে দশটা তোর বিয়া লাইব।
ও বাবা ও তো বালা দিকে কি তুই আমরা কি বেশি বালা নিতে
এটা কইতে নিতে তুই মানুষের এখন তুই যদি মানুষের খোঁজ আমরা বালা মানুষ না, কেউ জীবনে তোর দ্বারে বিয়া দিব, কইবে মেয়ের বাপ হই বালা নাই, ফুলাটা কিতাব ভালো হইব, এটা কোন যেত না।
কইতাম না।
তুই কিতা কইবে জানোস নি?
হুম
আমার আব্বা এত বালা মানুষ, এত বালা মানুষ, সালাম ছাড়া কথা কয় না, নামাজ ছাড়া ভাত খানা, এমনি কইবে।
কখন আমরা বনমাস করতে করতে কপাল খর ফেলাই দিছে।
এই যে এক লাইন বেশি বুঝো সেল লাগে মনটা হসা পাইলাই ওন আমার কেন কপাল কর আছে নাই।
ই না
অন তুই যদি মানুষের খোঁজ আমার আব্বা নামাজ পড়তে পড়তে কপাল খর ফিরে আছে গা, দেখবা আমার কপাল খর নাই, তুই কইব নি শুক্রে মিছা কথা কইছে। আর যদি ই কথা খোঁজ আমার আব্বা সালাম ছাড়া কথা কয় না, নামাজ ছাড়া ভাত খানা, ইটা তো গরো কেউ আয়া দেখে না।
এ তুমি দেখছি কি কি জাত নামাজি তুমি শুক্রবার নামাজ না আজকে একদিন।
কই গাদা ইটা কইতে নি তুই এখন? আমরা শুক্রবারে নামাজ যাই না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি কি না এটা তো আমরা আমরা জানি। তুই যদি কথা কস কেউ দ্বারা বিয়া দিত না তো তোর দ্বারে, তুই এমনি কইবে আমার আব্বা বালা মানুষ, কইতারবি নি?
ও
অন বালা কথা, তুই যে বিয়া শাদি করতে তোর কোনো চাকরি মাকরি আছে, বউ পালবে কেমনে?
এ বউ ভালো থাকতাম কি তা দেখো তুমি চারটা গরু ভালো থাকি আর একটা বউ ভালো থাকতাম না।
ইন্না লিল্লাহি, আমি তোর লিয়ে কই যেতাম বাবা রে, তুই ওন আমরা যে এত খারাপ সময় গেছে, আডার লেই খাইছস না, আডাটা জোর জোরে বানাইছে তোর মা, খাইছস না?
ও হুম
এরপরে অত বড় আডার চাক্কা কইরা চুলার ভিতরে দালাইছে, এটারও কইতে একটা বেন্দা ফুইরা খাইছস, খাইছস না?
ও
কোনোদিন ঘাস খাইছস?
আমি কেন ঘাস খাইতাম?
তে তুই যেমন ঘাস খাইতে না, তুই যে বেটে বিয়া হইরা আনবে এই ভিডিও ঘাস খাইতো না, কারণ মানুষ কোনোদিন ঘাস খানা। এ অতএব তুমি যে বেটে বিয়া করবা ভাত খাওয়াই তুইবা, বা খাওয়াই আসলা বালা বুড়া খারাপ হইল খাওয়াই তুইবা, খাওয়াই তুইবা। আর এখন দুই হাজার পঁচিশ সাল নি, ওহনের ফুইরান সুনু পাউডার আলতা মেকআপ ইতানে দেখো তো তুই রুজু করতে না।
ও বাবারে দিব না তার ঘরে, তাই আবার মেকআপ শুনু কিরিম
তো তার ঘর তাইরে যদি মেকআপ শুনু না দিতার, তার ঘর তাইরে একবারের ঘর থেকে বিয়া করে আনতা। তোরা আমি বিয়া শাদী করামু, এটাই ফাইনাল। তুই আগে একটা চাকরি লইবে, মনে কর জেসা কোম্পানির একটা চাকরি লইবে, চাকরি কইরা ফইলা মাসের বেতনটা উঠাইলে তোর বিয়া করাইলাম, রাজি নেই?
তো তাড়াতাড়ি সারি দেও লইয়া।
আমি কইলি আমার বাপের কোম্পানিটা, আমি কইলি চাকরি লইয়া দিলে তার তুই সবাই রে খ আমার লাগে একটা চাকরি দিক কোন খ।
কারে
এখানে অতলা মানুষ তুই দেখোস না,
এরা কেন কইতাম সারি দেখতো, এরা আমার বাপ লাগে, তুমি এনে বাপ
বাপ তো আমি লাগি। মনে করে একটা কাম দশজন করলে তাড়াতাড়ি হইব না একজন করলে তাড়াতাড়ি হইব?
একজনে করলে তাড়াতাড়ি হইব।
এর লাগে তো মনটা চা আমি একবারে কেন ফালাই মনটা বইরা মুরাই, এরপর আবার উঠাই বকল হই। ও গাদার ঘর গাদা, একজনে তাড়াতাড়ি হইতো না, দশজন করলে তাড়াতাড়ি হইব। ওনারা যদি দশজনে মিলে তোলে একটা চাকরি দেখে তাড়াতাড়ি চাকরিটা পাইব, আর তুই তাড়াতাড়ি চাকরিটা কইরা বেতন উঠে তাড়াতাড়ি বিয়া করতে পারবে। আর আমি তোর বাপ এক লাখ বেটা, আমি যদি দেখি ওখান থেকে এক বছর লাগবো বউ দেখতে দেখতে, কুম্বালা চাকরি দেখতে দেখতে কুম্বালা চাকরি পাইবে আর কুম্বালা বিয়া করবে, তেরার কত তুই একটা চাকরি দেখতো আয়া
কিতা কইতাম তে
তে কিতা কইতে এটাও যদি আমি শিখাই দেওয়ান লাগে তে বিয়ার কেরা উঠে কেরে। উন আমি কেমন হই, আপনারা সবাই আমার একটা চাকরি দেখুন, আমি চাকরিটা কইরা ফইলা মাসের বেতন উঠে বিয়া করতাম। খ
ফুলে জানি কিতা কইছ?
আমার রাগটা আবার কই, আপনারা সবাই আমার একটা চাকরি দেখুন, আমি চাকরি কইরা ফইলা মাসের বেতনটা উঠায় বিয়া করতাম। খ
আমার বাবা যেটা হইছি তা ওই।
আমার বাড়িতে বাইরে গাদার ঘরের গাদা বিয়া।